হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ঈদের দিন আমি আজকে মাংস রান্না করে দেখাবো। তো প্রথমে আমি মাংসগুলো ধুয়ে নিয়েছি, তারপর মশলা টশলা যত যা আছে সব কিছু দিয়েছি। আমার অফিসের স্যার যেভাবে রান্না করেছিল ঠিক সেভাবে। তো আমি আমার স্যার সরিষার তেল দিয়ে রান্না করেছিল, আমি সয়াবিন তেল দিয়ে রান্না করছি। সব মশলাপাতি দিয়ে আমি হাত দিয়ে না মেখে খুসুন দিয়েই সব মিক্সড করেছি। এখন সেটা মিক্সড হওয়ার পর কিছুক্ষণ জাল হবে, তারপর সেটাকে আমরা আস্তে আস্তে কষিয়ে নেব। এই যে মোটামুটি মিক্সড করার পরে মানে যে পানিগুলো ছিল সেটা দিয়ে কষানো হয়ে গেছে। আমরা এরপরে পানি দিব, পানি দিয়ে আবার একবার কষানো হবে। এখন এই যে পানি দেওয়া হচ্ছে, পানি দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমরা রান্নাটা কমপ্লিট করব। তো মোটামুটি আমাদের রান্না কমপ্লিটের দিকে, রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এদিকে আমরা রুটি ভাজছি এক পাশে, এক পাশে মাংস মাংস রান্না করছি। তো আমাদের মাংস প্রায় শেষ রান্না। তো জিরা ভাজি করে দেওয়া হলো। মোটামুটি আমাদের রান্না শেষ মাংস। এই যে আমাদের কমপ্লিট রান্না, একদম কমপ্লিট রান্নাটা হয়ে গেছে। কমপ্লিট করা রান্নাটা আমরা দেখাচ্ছি। তো আমাদের মাংস রান্না শেষ, এবার আমরা পোলাও রান্না করব। তো চলুন পোলাও রান্না দেখি। প্রথমেই আমরা তেল দিয়ে মানে পেঁয়াজ কুচি করা পেঁয়াজগুলো আমরা ভেজে নেব। সেই পেঁয়াজ কুচিগুলো ভেজে আমরা তুলে নেব পোলার জন্য। আমরা তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভাজতেছি। এখন পেঁয়াজ কুচি দেওয়া হবে, পেঁয়াজ কুচি দিয়ে আমরা ভাজবো। তেলটা গরম হলে তেলের মধ্যে পেঁয়াজ দেওয়া হবে। এই যে পেঁয়াজ ঢেলে দেওয়া হলো, আমরা পেঁয়াজগুলো এখন ভাজবো। পেঁয়াজ কুচি ভেজে যখন একদম লাল লাল হবে তখন আমরা এটা তুলে ফেলবো। তো আমাদের পেঁয়াজ ভাজা হচ্ছে, মোটামুটি পেঁয়াজ ভাজা হলেই আমরা তুলে ফেলবো। খুব বেশি লাল করব না, একটু হালকা লাল হতেই আমরা তুলে ফেলবো। তা হালকা হালকা লাল হয়ে এসেছে, আমরা এখন তুলে ফেলছি। পেঁয়াজ কুচি আমরা ভাজা শেষ, এটা আমরা তুলে ফেলতেছি। তো আমাদের পেঁয়াজ ভাজা এই যে এরকম হয়েছে, পেঁয়াজ ভাজা শেষ। আমরা এটা পোলার উপর দিব, পেরেস্তা ভাজা যেটা বলে, এটা আমাদের ভাজা শেষ। এখন আমরা এখানে বাদাম দিয়েছি, বাদাম কিশমিশ এগুলা দিয়ে আদা রসুন বাটা দিব, সব কিছু দিয়ে এখানে আমরা মিক্সড করে একটু কষিয়ে নেব। তেল আর একটু দিব, তেল দেওয়া হলো আর একটু। তারপর আমরা এটা তেলের মধ্যে আমরা চালটা একটু ভালোভাবে ভেজে নেব, যাতে চালটা একদম লাসা লাসা হয়। যখন একদম ভাজা ভাজা হবে তখন গিয়ে আমরা পানি দিব। তো আমরা এখন এই তেলের মধ্যে তেজপাতা, বাদাম সব কিছু দিয়ে এখানে রসুন বাটা আর আদা বাটা একসাথে দেওয়া হয়েছে, এগুলো দিয়ে আমরা কষিয়ে নেব।
এর সাথে একটু লবণও দেওয়া হবে। লবণ দেওয়া হলো, স্বাদ মতো লবণ দেবো আমরা, যে যেমন লবণ খান। পোলার মধ্যে হালকা লবণ হলেই হয়, যেহেতু পোলাও সাদা এটা একটা রাইস, যার জন্য পোলায় বেশি লবণ লাগে না। তো আমরা হালকা লবণ দিয়েছি। এখন আমরা চালটা ঢেলে দিব। এই চালটা পানি ঝরিয়ে নিয়ে রাখতে হবে। আমরা ঝাঁকা ঝাঁকার মধ্যে চালটা দিয়ে রেখেছিলাম পানি ঝরে যাওয়ার জন্য। তো এটা ঢেলে দেওয়া হলো। এটা এখন আমরা ভালোভাবে নেড়ে চেড়ে চা চালটাকে একদমই ভাজা ভাজা করে নিতে হবে। চাল ভাজা হয়ে গেলে তারপর আমরা পানি দেব। মোটামুটি চাল ভাজা হয়ে এসেছে, এই যে দেখতেই পাচ্ছেন একদমই ভাজা ভাজা হয়ে এসেছে চাল। তেলের মধ্যে আমরা যে তেলটা দিয়েছি তার মধ্যেই আমরা চালটাকে ভালোভাবে ভেজে নেব। পোলার চালটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর যেন লেগে না যায় সেটা ভালোভাবে লক্ষ্য লক্ষ্য রাখতে হবে, বারবারই নাড়াচাড়া করতে হবে। তো এখন আমরা এটাতে পানি দিয়েছি। এই যে পানি দেওয়ার পর আমরা এই যে এখন ফুটে গেলে তারপরে এরকম একটু ঝরঝরা হবে, নাড়াচাড়া করতে হবে। যদি না ফোটে, এখন অল্প আছে, এটা রাখতে হবে। তো আমাদের মোটামুটি পোলাও রান্নাও প্রায় শেষের দিকে। তো এই যে আমাদের পোলাও রান্না হয়ে গেল। এখন আমরা এই খাবার পরিবেশন করব একটু পরে। তো আমাদের বাসায় এখনও সবাই মানে ঘুমায়, একে একে সবাই ওঠে, যার জন্য খাবারের টেবিলে আমরা অল্প করে খাবার উঠিয়েছি যেন ঠান্ডা হয়ে না যায়। তো একটু একটু করে আমি উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পরিবেশন করে। একটু পোলাও তুলেছি বোলের মধ্যে, একটু মাংস তুলেছি একজনের খাবার যেন একজন খেতে পারে। আর সিমাই বাটিতে আছে, সিমাই ভরা, লেবু কাটা আছে, পেরেস্তা ভাজা আছে, রুটি ভাজা আছে, যার যেটা খুশি খাবে। কেউ রুটি খাবে যদি পছন্দ করে রুটি খাবে, পোলাও পছন্দ করলে পোলাও খাবে। কারণ আমাদের বাসায় বেশিরভাগই রুটি পছন্দ করে মাংস দিয়ে। তো মাংসের ঝোল রুটি দিয়ে খাওয়ার জন্য আমরা একটু রুটি বেশি করে ভেজেছি। আর পোলাও রান্না করেছি, সাথে সাদা ভাতও রান্না আছে, যার যেটা খুশি খাবে। তবে আমরা আমি শুধু এইটুকু পরিবেশন করলাম, কারণ এখন একজন খাবে, সবাই এখনও ওঠেনি, ঘুম থেকে উঠলে তারপরে খাবে। আমাদের বাসায় সবাই একটু দিনের বেলায় ঘুমায় বেশি, রাতে জেগে কাজ করে, সেজন্য ঈদের দিন তো সকালে উঠেছে, সিমাই টিমাই খেয়ে ঘুমিয়ে পড়েছে, আবার উঠলে তারা খাবে। তো আমার ভিডিওটি কেমন লাগে আপনাদের অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমার এনআরটিভি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার নাহার ব্লগে শেয়ার দিবেন, লাইক দিবেন, ফলো দিবেন। ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক।